অনেক ছেলে এবং মেয়ে আছে যাদের হচ্ছে এই ব্রণের মাত্রা অতিরিক্ত, তারা হচ্ছে অধিকাংশ টিনেজার্স, এই বয়সে এই ব্রণের মাত্রাটা বেশি হয়। এছাড়াও দেখা যায় অনেক ছেলে এবং মেয়ে আছে যারা প্রাপ্তবয়স্ক কিন্তু ব্রণের মাত্রা অতিরিক্ত, তো তাদের জন্য সমাধান কি? তাদের জন্য সবচেয়ে কার্যকরী সমাধান সেটা হচ্ছে ক্লিয়ার স্পট মালয়েশিয়ান এই ক্রিমটি। মালয়েশিয়ার এই ক্রিমটি যদি ব্যবহার করা যায় নিয়মিত প্রতিদিন সকালে এবং রাতে, তাহলে মুখে ব্রণ থেকে পরিত্রাণ পাওয়া যায় এবং ব্রণ থেকে যে কালো দাগ সৃষ্টি হয় সেখান থেকেও একেবারে পরিত্রাণ পাওয়া যায়। এটা কিভাবে কাজ করে? এটা হচ্ছে সেভাবেই কাজ করে যেটা করলে এই ব্রণ থেকে একেবারে পরিত্রাণ পাওয়া যায়। পূর্বেও যারা ব্রণ রিমুভ করেছে, ইভেন কিছু নিয়ম নীতি আছে, যেমন মুখে সাবান ইউজ করা যাবে না এবং মুখে কোনো শক্ত খোসা বা অন্য কিছু দিয়ে পরিষ্কার করার জন্য ব্যবহার করা যাবে না, আলতোভাবে সবসময় মুখ মাসাজ করতে হবে। এছাড়া কিছু ফেস ওয়াশ আছে, যেই ফেস ওয়াশগুলো আমরা বলে দিব, সেগুলো যদি নিয়মিত কন্টিনিউ ইউজ করা যায়, পাশাপাশি যদি এই ক্লিয়ার স্পট ক্রিমটি ব্যবহার করা যায়, তাহলে মুখের ব্রণ থেকে একেবারে পরিত্রাণ পাওয়া যায়। অনেকে বলতে পারে যে ভাইয়া আসলে কি এটি কার্যকারী এবং ব্রণ থেকে কি সমাধান দিবে? তো আমি বলতে চাই যে হ্যাঁ, এটি 100% কার্যকারী। যদি ব্রণ থেকে সমাধান নিতেই হয় তাহলে বাজারের আর কোনো ক্রিম নয়, সেগুলো অনেকেই ব্যবহার করে কিন্তু ফলাফল পায় না। দেখা যায় সেটা ব্যবহার করে যদি কিছুদিন ব্রণ থেমে থাকেও কিন্তু পরবর্তী সময় আবার তার চেয়ে বড় পরিসরে শুরু হয়। কিন্তু স্থায়ীভাবে ব্রণ রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকরী উপায় হবে মালয়েশিয়ান এই ক্রিমটি ব্যবহার করলে। আর মালয়েশিয়ান এই ক্রিমটি অরিজিনাল পণ্য সংগ্রহ করতে ভিজিট করতে হবে সামিয়া ফেরদৌসী সাম্মির ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আর এই ক্রিমটির মূল্য মাত্র 1100 টাকা। সো যারা এই ব্রণ নিয়ে ভুক্তভোগী, যারা চিন্তিত যে ব্রণকে আসলে রিমুভ করা যাবে কিনা, তাদের জন্য 100% গ্যারান্টি সহকারে মুখে ব্রণ রিমুভ করার জন্য এই ক্রিমটি এখনই সংগ্রহ করে ফেলুন। সো এখন থেকে ব্রণ নিয়ে আমি মনে করি আর কারো চিন্তা করার কোনো বিষয় নাই। কিন্তু আরেকটি কথা বলতে চাই শেষে, এই ব্রণ কিন্তু একদিনে বা 7 দিনে বা 10 দিনে একেবারে রিমুভ করা সম্ভব না। এটা রিমুভ করতে হলে মিনিমাম 2 মাস বা 2.5 মাস এরকম সময় প্রয়োজন। দেখা যাবে নিয়মিত ব্যবহারে প্রথম সপ্তাহে কিছু বের হওয়া কমবে, দ্বিতীয় সপ্তাহে আরও কমে যাবে, তৃতীয় সপ্তাহ বা প্রথম মাসে যেটুকু কমবে দ্বিতীয় মাসে গিয়ে আরও বেশি কমে যাবে। এভাবে একেবারে পার্মানেন্ট ব্রণ বন্ধ হয়ে যাবে। সো যতদিন না পর্যন্ত ব্রণ একেবারে বন্ধ হয়ে যায় বের হওয়া বা কালো দাগ একেবারে রিমুভ না হয়ে যায়, ততদিন পর্যন্ত এই ক্রিমটি ব্যবহার করতে থাকুন। আর হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই ক্রিমটি আপনারা সংগ্রহ করুন। ধন্যবাদ।